অনেকগুলো হয়ে গেল আমার খাবার, কি মজা কি মজা।
বলছি না না এত বায়না করে না, বায়না মাথা খারাপ করে দিচ্ছে, এইটা নেবো ওইটা নেবো।
না আমি কিনে দাও। ও লাভ লাভ আছে।
কত সুন্দর প্যাকিং করে দিয়েছে দাদা, তাই না দাদান?
বিড়ি নানি
Friends, welcome back to my new video. So friends, প্রায় অনেক দিন পরে আবার একটা বড় ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তো মাঝখানে বড় ভিডিও দিতে পারিনি, কারণ একটু কেনাকাটায় ব্যস্ত ছিলাম, কারণ সামনেই পুজো, সেই কারণে আর মানে সময় হয়ে উঠতে পারিনি আমার, কারণ নিউ মার্কেটে গিয়ে কেনাকাটা করেছি, তো সময় পাইনি আর বড় ভিডিও করার। তো কি কিনেছি না কিনেছি সেটা তোমাদের অবশ্যই দেখাবো, বাট আজকে ভিডিওটা হচ্ছে যে জিয়ার যে আঁকার মিস, পড়ার মিসে তো Teachers Day হয়ে গেছে, কিন্তু যে আঁকার মিস সে আজকে এতদিন পর Teachers Day করবে। তো মিসকে জিয়া গিফট দেবে, ভালো গিফট দেবে বলছে, মা ভালো গিফট দেবো মিসকে। তো এখন আমি আর জিয়া যাব মিসের গিফট কিনতে, সেই কারণে একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। আর তাছাড়াও কিছু টুকিটাকি কেনাকাটার ছিল, তো আমি আর জিয়া এখন যাবো বিশালে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো যে আমরা কি কিনি না কিনি। আশা করি তোমাদের ভালো লাগবে। এতদিন পর দিচ্ছি যখন একটা ভালো ভিডিওই দেবো। আর ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল করে আমার পাশে থেকো, লাইক করো, শেয়ার করো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি, আর আমরা এখন বিশালে যাব। তো ফ্রেন্ডস, আমি আর জিয়া বেরিয়ে গেছি একদম রেডি হয়ে, দেখো সেজে গুজে, অল্প সেজে গুজেছি, যা রোদ, ছাতাটাও নিইনি, ছাতাটা ভেঙে গেছে। তো এখন যাব টোটো ধরবো, টোটো করে তারপরে বিশালে যাব। তো ফ্রেন্ডস, আমরা টোটোতে চেপে পড়েছি। তো আমি আর জিয়া এখন যাচ্ছি টোটো করে টুক টুক করে করে বিশালে, তাই তো? কি রোদ, কি গরম, তাই না? জিয়ার খুব মজা হচ্ছে না? জিয়া অনেকদিন পর আজকে বেরোলো ঘুরতে, তাই না? মজা হচ্ছে তো? মজা হচ্ছে।
তারপরে নিউ মার্কেটে যায় না মা, তারপরে
হ্যাঁ, বিশালেও একটু কেনাকাটা করবো।
সো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি বিশালের সামনে, টোটো থেকে নেমে পড়েছি। তো চলো এখন বিশালে ঢুকবো।
হ্যাঁ দেবো, চল।
আমার তো এখনই ভয় লাগছে যে জিয়া যে কী বায়না করবে, আমার সব পকেট পুরো ফাঁকা আজকে।
চেকিং হবে না তো? এটা রাখতে হবে না তো? চলো।
কত সুন্দর গন্ধ
ওদা গোপাল দাদা, ওদা গোপাল দাদা, ওদা গোপাল দাদা, ওই দা।
বিশালে, কত। এই গোপাল দাদা, সুন্দর গন্ধ।
এখানে সব সময় স্প্রে করে সুন্দর সুন্দর গন্ধ দিয়ে রাখে। এই দেখছো না ব্যাগগুলো,
মামা কিনে দাও না একটা ওরকম ব্যাগ। মা এই ব্যাগটা আমাকে একটা কিনে দাও না।
এই ব্যাগগুলো আমি দেখেছিস নিউ মার্কেট থেকে 150 টাকা করে এনেছি, এবার 200 টাকা করে, দেখ কত দাম এটা।
কত দাম? 200 টাকা নাকি 150 টাকা?
দেখেছিস কত দাম? চ এদিকটা চ।
এত কম দাম।
বলদ বলদ মতন কথা বলে।
তুমি তাও ওখানে 175-100 টাকা।
চ, শুধু বায়না শুরু হয়ে যায় নাকি? শুধু বায়না। এখানে দেখি বিস্কুট।
আমার খেতে ভালো লাগে।
খানা খানা।
চ ওদিকটা চল, এদিকটা আসো, দেবো তো। চ একটা বাস্কেট নিয়ে আসি ওখান থেকে।
মা কাপ নুডল নাও না, কাপ নুডল।
না ওগুলো ভালো না। ইস, একবার একটা নিয়েছি, খাসনি।
কোরিয়ান নুডল নাও, কোরিয়ান কোরিয়ান নুডল।
সব নেবো। আর এদিক জ্বালাচ্ছে এসে, এটা নাও ওটা নাও, ঢুকতে না ঢুকতেই। হ্যাঁ, আমি কি এত টাকা নিয়ে এসেছি? তুই যে এত জ্বালাচ্ছিস, আমি কোথা থেকে কিনবো এত জিনিস? আসতে এই কারণে ওকে নিয়ে আসি না।
নাও না একটা।
আসতে না আসতে এটা নাও ওটা নাও সেটা নাও। ঠিক আছে, চলো। বাস্কেট তুমি ধরবে?
হ্যাঁ
বাস্কেট তুমি তো আমার হাতে থাক, তুমি একটা একটা করে ভরবে।
হ্যাঁ,
চলো, ভেজ হাক্কা নুডলস, এটা নিরামিষ। নিরামিষটা ভেজটাই নিসো না, যদি অন্যটা ভালো খেতে না হয়। 30 টাকা দাম। Buy two get one free, দুটো নিলে একটা ফ্রি। তিনটে নেবে এখান থেকে, তিনটে নাও,
কোনটা নেবো?
ভালো ভালো দেখে নাও।
আর
একটা দেখি কিরকম, একটা কত দাম? একটা 35। কোনটা নেবো? ডিমটা নেবো না? এটা তো ডিম দিয়েই বানাবো।
ডিম।
না, তিনটে নাও, ভালো দেখে দেখে। ডেটটা দেখি, ডেটটা ঠিক আছে। না আর একটা নাও, আস্তে করে ফেলো।
হ্যালো,
আর চলো এখান থেকে বিস্কিট নিয়ে নিই তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আমি এই চিপসটা খাবো, দাও না, খাই খাবো।
জম্মে ঝাল।
আমার একটা চিপস, এখানে চিপসের দোকান আছে, খাবো হাম নাম করে, হাম নাম করে।
কেমন করে এত নেয় না সোনা, কত দাম দেখেছি সেগুলো।
কেন মা?
এইটা নিবি, সবুজটা নিবি?
না,
এটা জম্মে ঝাল,
আমাকে কোনটা কিনে দেবে? আমি এটা নেবো।
এটা ভালো হবে না, শুধু আলুর চিপস এটা। এটা কত দাম দেখি?
না মা, নীলটা নেবো আমি, নীলটা।
50 টাকা। এগুলো 20 টাকা দিয়ে কিনে এনে দিত তোকে, 20 টাকা দিয়ে কিনে এনে দিই। হ্যাঁ, সেগুলো 50 টাকা দাম নিচ্ছে।
দেখো না ওটা কত দাম।
এটাও 50,
কেন এখান থেকে একটা চিপ খাই না।
50 টাকা দাম।
একটা চিপস নিই,
না
ভালো লাগে। নেবো নেবো নেবো।
বলছি না, না এত বায়না করে না।
না আমি নেব, না আমি নেব।
এটা দেখি কত,
নেবো মা, নেবো, দাও মা, দাও না।
50 টাকা একটা চিপস কিনবি তুই?
হ্যাঁ দাও।
রাখ।
Thank you. ধরো। আই আরে হাত চটকে গেল।
লজেন্স এই দিকটা, এদিকে আয়, চুপচাপ আয়। মা একটু কাপ নুডল দাও না খাই। বা দেখ, দুটো নিলে একটা ফ্রি। এগুলোর দাম কত তুই বল। নে, এইটুকু। দাঁড়া, নিচের এখনো ইয়েটা নিতে হবে। তা কত হলো?
এগুলো ঠিক আছে, খাবো।
দেখ এগুলো দেখি কিরকম কত করে। ক্রিম দেওয়া না এমনি ক্রিম?
ক্রিম দেবা।
মিল্ক দামটা দেখি দেবো। এটা কোনো একটার সঙ্গে একটা ফ্রি ফ্রি তো কিছু দেখাচ্ছে না। রাখ দেখি। এখানটা দাঁড়া, আয় এদিকটা আয়, লজেন্স নিবি।
আমি লজেন নেবো।
দেখ কি লজেন্স নিবি, কোন লজেন্স নিবি? এগুলো নিবি না ওইখানে এগুলো নিবি?
মা এগুলো চকলেট বা।
এগুলো খাস খাস না, পাউরুটির মতন। এটা দেখি ভিতরে কি দেওয়া। এটা শক্ত লজেন্স কিন্তু। এটার দাম কত? দাঁড়া দাঁড়া,
তাহলে আমাকে গুয়াভা লজেনটা দিয়ে দাও। গুয়াভা লজেন
এই যদি বাজে হয় খেতে।
খাই তো গো দাদা। থাক।
50।
ক টাকা? ও বাবা রে মা, তুমি ধরো, কিনে দাও।
চ বায়না মাথা খারাপ করে দিচ্ছে, এইটা নেবো ওইটা নেবো। 500 টাকা নিয়ে এসেছি, অলরেডি হয়ে গেছে 400 টাকা। একটা আবার ব্যাগ নিতে হবে, এবার জানি না বাজেটে হবে কি না। এত বায়না করলে হয় বাবা? একটা ছবি তুলে আয়।
অনেকগুলো হয়ে গেল আমার খাবার, কি মজা কি মজা।
চলো চলো এবার চলো।
মা ধরো, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
পাচ্ছিস না ধরতে? চলো গোপাল দাদার কাছে যাও। ব্যাগটা কোনটা পছন্দ করেছো?
আমি না, এইটা নাও না, এই ব্যাগটা, এই ব্যাগটা
এই যে এই যে এটা কোনটা দেখি, বার কর বার কর।
আমার
দে, দুগুলো 200 টাকা করে দাম শোনা এগুলো। না হবে না এটা, এটা পরে আমার জন্য নিয়ে যাবো, কিন্তু এখন নেবো না।
তোমার জন্য নেবে।
এখন না পরে।
ও পিঙ্কটা পছন্দ করে,
তোল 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 তোল, পিঙ্কটা পছন্দ করছিস দে, দাঁড়া এক সেকেন্ড। গুঁতো খাবি জিয়া, হাতের সামনে দিয়ে সরে যা।
এটা এটা।
এইটা
হুম,
চলো রাখো।
দাও,
ধরো।
কেনাকাটা কমপ্লিট। এবার গিয়ে আমরা এগুলো একটু হিসাব করে নিই। হ্যাঁ
কি বাজে, কি বাজে।
চলো দাঁড়াও, লাইনে দাঁড়াও শোনা, লাইনে দাঁড়াও। দেখা যাচ্ছে আমাকে, ব্যাগ দেখা যাচ্ছে, দূর দিয়ে সর। ক্যামেরা ধরতে শিখতে হবে তো, ক্যামেরাম্যান মতো হবে কি না?
মুখটা দেখা যাচ্ছে না তোমার।
দূর দে, দূরে তোল। আমাদের বিশাল থেকে কেনাকাটা হয়ে গেছে, এখন বাড়ি যাব। এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে তারপর আমি আজকে বাড়ি যাব। কিন্তু একটাও টোটো পাচ্ছি না এখন, কারণ যেখানে যাব সেখানে রাস্তা এত খারাপ যে একটা টোটো যেতে চাইছে না। দেখি একটা টোটো পাই নাকি, নাহলে হেঁটে তো যাওয়া যাবে না অত দূর, তাই তো সোনা? চলো। সো ফাইনালি অনেক কষ্টে টোটোটা পেয়ে গেছি, তাই না সোনা? হ্যাঁ, রোদ্দুরের মধ্যে বাচ্চা নিয়ে বেরিয়ে বেরোনো মানে সমস্যা, আর এত ভারী ব্যাগ নিয়ে তো হাঁটাই যাচ্ছে না, তাই না সোনা? ফ্রেন্ডস দেখো জিয়া পুরো রেডি হয়ে গেছে। এই দেখো, এটা হচ্ছে জিয়ার ফাইনাল লুক। জিয়া তাকা শোনা, জিয়া দেখো হাতে ব্যাগ নিয়ে রেডি,
একটা একটা কথা বলবো বন্ধুরা,
হাতে ব্যাগ নিয়ে একটু স্মাইল করো। জিয়া চলে এসছে মিসের বাড়ি। যাও, মিস এসছে, চলো জুতো খোলো। কোথায় মিস? মিস কেন নাইটি পরে?
দেরি হয়ে গেছে গো, এই বেলুন লাগাচ্ছে।
দাও মিসকে দাও। ওই মিস এখানে, মিসকে তুই ওদিকে কোথায় যাচ্ছিস? মিস ওই যে।
পড়বে না, একটু সাজাচ্ছে বেলুন।
হ্যাঁ,
এই যে বেলুন
মিসের তো আজকে সকাল সকাল আসা উচিত ছিল।
দেরি হয়ে গেছে ও, বাড়িতে লোক এসছে তো ওই জন্য।
হ্যাঁ।
গুলু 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 গুলু।
সো ফ্রেন্ডস জিয়াকে দিয়ে চলে এসেছি ওর মিসের বাড়িতে। তো জিয়া এখন ওখানে নাচ গান আনন্দ সব কিছুই করবে। তারপর রাত্রিবেলা 9টার সময় আনতে যাব। সো চলো জিয়া আসুক, তারপরে আবার আমরা আসছি।
বন্ধুরা দেখো বিরিয়ানি, বিরিয়ানি, ডিম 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 ডিম।
ইয়ে বাহ বাহ, চলো এই বিরিয়ানিটা এখন তুমি খাবে টপাটপ। যাও জামাটা ছেড়ে নাও। এই দেখো অনেকটাই দিয়েছি।
সো ফ্রেন্ডস, জিয়া তো অনেকক্ষণ আগেই চলে এসছে, কিন্তু আমি রুটি করছিলাম, হাতে আটা ছিল বলে সেই ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি। তো জিয়ার তো খুব জোর খিদে পেয়ে গেছিলো, তাই এসে খেতে বসে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So bye.